জাপানের যে মাসে হ লাখ টিয়া হামাইত পারিব?
2 লাখ, 2 লাখ। অনে যদি বহদ্দারহাট যেতে চন, অনে গিয়া যেতে চন, অনে যদি চন্দনাইশ লামি যান গই, দোহাজারী লামি যান গই, তইলে অনে, আঁই অনরে গাড়ি তুলি দিই, অনে এদ্দুর লামি যাইলে তো অনর দোষ ইয়ান।
অনর দোষ। বহদ্দারহাট যেরা হাম্মান তো অনে গরি
নিলাম। হ্যাঁ, ও তো গরি নিলাম। তো
আঁরা ওত্তুন জানিয়েরে, যিন জান্নি, আঁরা আশা গরি দেখি, ওর দ্বারাই মানুষে, আঁরার এলাকার মানুষে সেবা ফাইবো সেলিমুল্লাহ ভাইয়ের মাধ্যমে।
প্রবাসী অনেক পরিবার আছে এবং ব্যবসায়ী অক্কলর অনেক পরিবার আছে, যারার ফোয়াছা অক্কল তারা চন দে বিদেশত যাইয়েরে লেখাপড়া গরিবো, পড়াশোনা গরিবো। আঁরার লোহাগাড়াত্তুন অনরা যদি কেউ জাপান যাইতে চন, আমেরিকা যাইতে চন, ইংল্যান্ড যাইতে চন এবং মধ্যপ্রাচ্যর আরো বিভিন্ন দেশত যাইতে চন, ইতারাল্লা এক্কান সুখবর। অনরার ফোয়াছারে বিদেশ যাই যদি পড়াশোনা গরাইতে চন, তাহলে স্টুডেন্ট ভিসা হত্তুন লইবেন, প্রসেসিং হত্তুন গরিবেন, ইয়ান চিন্তা গরন, অনেক কঠিন মনে হয়, জটিল মনে হয়, কেনে ফাড়াইয়ুম ফোয়াবরে বিদেশত পড়াশোনা গরিবাল্লাই। ইন বেগ্গিনর দুশ্চিন্তা অনরাত্তুন আর গরা ফইত্তো নয়।
তই আজি আঁরা এই দোয়ানির উদ্বোধন গরিয়েরে আশ্বস্ত অইদ্দে কি আল্লাহ দিলে, আঁরার এই লোহাগাড়ার মানুষ ওর মাধ্যমে বিদেশ যাইতে চাইলে, ভিসা প্রসেসিং এবং টিকিট গইত্তে চাইলে গরিত ফারিবো, সহজে গরিত ফারিবো, আস্থার সহিত গরিত ফারিবো বুলি আঁরা বিশ্বাস গরি। ট্রাভেল এজেন্সির সম্বন্ধে ছোটখাটো যিন মানুষর কিছু বদনাম থাকে, আশা করি ও যেহেতু শিক্ষিত মানুষ, আগর অভিজ্ঞতা আছে, শহরত গরি দিলে, আর এডে এলাকার মধ্যে আইয়ের গরের, এলাকার মানুষর সেবা দিবার উদ্দেশ্যে আশা গরি দেখি ওর দ্বারাই আঁরার এই এলাকার বিদেশগামী যারা আছে তারা উপকৃত অইবো। বিশেষ করে শিক্ষার্থী অকল যারা ইউরোপ যাইবার লাই চেষ্টা গরিবো, তারা ওর দ্বারা সহায়তা ফাইবো, এই আশা করি। তো আল্লাহ তাআলা ওরে যেন এই হাজসান সৎভাবে ঠিকমতো এলাকার মানুষর সেবা দিবার উদ্দেশ্যে গরিত ফান, পরিচালনা গরিত ফান, আঁরা আল্লাহর কাছে এই কামনা করি।
এই লোহাগাড়াত নিজে এই প্রথম হনো ট্রাভেল এজেন্সি জাপানের ক্ষেত্রে প্রসেসিং গরি দের, আমেরিকা, ইংল্যান্ডের ক্ষেত্রে প্রসেসিং গরি দের। বিশেষ গরি অনরা কেউ ভিজিট ভিসা লইয়েরে বাইরে যাইতে চাইলে যাইত ফারিবেন এবং স্টুডেন্ট ভিসা লইয়েরে। আঁরার লোহাগাড়াত দুশ্চিন্তা দূর গরিবাল্লাই সেলিম ভাই আগেই SF International Travel and Tours লইয়েরে। যিয়ান অনরা দেখতে লাইগ্গুন ফিতা হাডিয়েরে উদ্বোধন গরেদ্দে আমিরাবাদ শহর উন্নয়ন কমিটির, বটতলী শহর উন্নয়ন কমিটির আহ্বায়ক জনাব কাজী নূর আলম ভাই, বটতলী শহর শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক জালাল আহমদ আঙ্কেল আজি ইয়ান উদ্বোধন গরিয়ে। তইলে ইতারাও চাইয়ে বিষয় ইয়ান জিজ্ঞেস গরি ইতারা কিরকম সেবার মান। আইস পার্কর দ্বিতীয় তলার নিজে SF International Travel and Tours আল্লাহর রহমত উদ্বোধন অইয়ে, যিয়ানর স্বত্বাধিকারী অইলদে আঁরার সেলিমুল্লাহ ভাই। তো সেলিমুল্লাহ ভাইর লয় হতা হইয়ুম, সেলিমুল্লাহ ভাই, আসলে কি অনে জাপানের ভিসা এবং আমেরিকা, ইংল্যান্ডর ভিসা, হজ এবং উমরার ভিসা অনে প্রসেসিং গরিবেন, স্টুডেন্ট ভিসা অক্কল। এডে মূলত কি লাগিবো? কেউ যদি একটু জাপান যাইতে চায়, আমেরিকা যাইতে চায়, ইংল্যান্ড যাইতে চায়, কি দরহার অইবো ইতারাত্তুন? ইয়ান আঁরার কি রিকোয়ারমেন্ট অনরা চন ইতারাত্তুন? যে হনো কেউ কি যাইত ফারিবো, হারা যাইত ফারিবো, ইয়ান আঁরারে একটু জানাইবেন।
আসসালামু আলাইকুম। না, UK, USA, Canada, Australia, ইউরোপের ভিসা, বিভিন্ন ভিসা, ইনি ক্ষেত্রে একটু হাই প্রোফাইল লাইবো। ইন অনর গতানুগতিক যেভাবে হাজি উমরা অকল যায় এইভাবে নয়। বিশেষ করে হাই প্রোফাইল হলে একটু বেটার।
হাই প্রোফাইল মানে অনার্স, মাস্টার্স পাস, আর ইতার ব্যাংক স্টেটমেন্ট, ইতার আর অনেক কিছু রিকোয়ারমেন্ট আছে। বেগিন অনর 100 100% ন পরে, তখন ইতারা এমবেসি যখন ফেস করে, তখন ইন ইতারা একটু জাস্টিফাই করে, জাস্টিফাই করানোর পরে ইতা হতাবার্তা ল্যাঙ্গুয়েজ ইনশাল্লাহ যদি বেগিন ভালো হয়, তাহলে ইতার ভিসা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই অনর ইয়ান টেনশন গরিবার কিছু নেই, মেন অইলদে হাই প্রোফাইল ঠিক থাকা ফরিবো, আর হতা অইলদে অনর মেন অনর আর বাকি যেইন আছে রিকোয়ারমেন্ট ইন যদি ঠিক থাকে ইনশাল্লাহ অই যাগই। লোহাগাড়ার মধ্যে অনেক পাবলিক আছে, অনেক এই ধরনের রিকোয়ারমেন্ট আছে ইতারাত্তুন, কিন্তু ইতারা ভালো কান জ্ঞান ন ফার, প্রসেসিং ন ফার গরিবার লাই। তো ইতারাল্লাই ইনশাল্লাহ কিছু গরা যাইবো আশা করি।
অনরা কি শুধু ভিসা প্রসেসিং গরি দন দে, নাকি ভিসা ডাইরেক্ট বাইরও গরন?
না, আঁরা ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশে ইউরোপত যে অনর ভিজিট ভিসা, তারপর অনর আর অলদে স্টুডেন্ট ভিসা। আর অনর ভিজিটের ক্ষেত্রে অনর হাই প্রোফাইল লাইবো বিশেষ গরি, আর ইতারার বিভিন্ন রিকোয়ারমেন্ট আছে, ইন যদি অনর ফিল আপ হয়, তাহলে ইতারা অনরে এমবেসি দেখাইলে অনর যদি বেগিন যদি 100 100% হয়, তাহলে ইতারা ইনশাল্লাহ ভিসা দি ফেলায়। তো এই ক্ষেত্রে যে যাক না কেন, ইতার একটু অনর সবসময় ইয়া থাকা ফরিবো, অনর নিজেত্তুন সেলফ কনফিডেন্স থাকা ফরিবো, নাহলে সেলফ কনফিডেন্স থাকলে ইনশাল্লাহ অনেক ক্ষেত্রে এই ক্ষেত্রে বাকি অনর
কনফিডেন্স বলতে একটু ধৈর্য লাগিব।
ধৈর্য লাগিব। ভিসা যে অনর আঁই 100% প্রসেসিং গরি দিম এইল্লা হতা নয়। অনর হতা অইলদে অনর ইন্দি অনর যা প্রসেসিং গরি এমবেসি পর্যন্ত লই যায়, তাহলে অনর যদি অনর এমবেসির সামনে যদি ইতারার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি অনে আনসার দি ন ফারেন, অনেক সময় রিজেক্ট গরে। তো এই অনত্তুন ইয়ান মাথাত রাখা ফরিবো, সেলফ কনফিডেন্স দরকার। তো এই যাক, ইয়ানে হতা অনর। তা আর অইলদে বিশেষ গরি জাপানের ক্ষেত্রে অইলদে অনর হাই প্রোফাইল লাইবো। আর ইতারা প্রোফাইল দিয়ে এরা জব ভিসা আছে। তো জব ভিসার ক্ষেত্রে অনর ফার্স্ট অফ অল কোম্পানি ইতারা অনরে চাইয়েরে অনে কি হন ধরনর ভিসার লাই অ্যাডজাস্টেবল অন, ইয়ান চাইয়েরে ইতারা অনরে এমবেসি ডাইবো, কল দিবো। তো অনত্তুন ইংলিশর গিয়া গরা ফরিবো। এই ক্ষেত্রে অনর যিয়ান ফুছার লয়, ইয়ান অনর পারফেক্টলি গিয়া গরা ফরিবো, রেসপন্স দেওয়া ফরিবো। তো এই ক্ষেত্রে ইনশাল্লাহ ইতারা ভিসা দেয় অনর 1.5 বছর, 2 বছর, 3 বছর, এই ধরনর ভিসা দেয়। তো এই ক্ষেত্রে অনর ওই জাপানের ক্ষেত্রে ফ্যামিলিও লই যাইতে পারে কিছুদিন পরে। জাপানের
স্যালারি অর্থাৎ প্রথমবার যাতে একটু কষ্ট হয়।
প্রথমবার যাতে ইনশাল্লাহ যদি রিকোয়ারমেন্ট ফিল আপ হয় তাহলে ইনশাল্লাহ সাকসেস হয়। আর জাপানের স্যালারি হাই, জানে প্রায় ভালো স্ট্যান্ডার্ড স্যালারি আছে।
আঁরা তো সাধারণ মানুষ, সরাসরি তারার কোম্পানির লই হতা হই ন ফারি। অনারার মাধ্যমে হইয়ুম দেরি। তাহলে অনারা লই যাই দিবেন না, ইয়ান ব্যবস্থা গরি দিবেন দেরি।
ইনশাল্লাহ, ইয়ান অনর কোম্পানি ভিসা, ইতারা যখন সিভিয়ান সাবমিট গরিবো, ইতারা ইয়ান, ইতারা চাইবো, ইবার কি অবস্থা, বায়োডাটা ইয়ান চানোর পরে, এরপরে ইতারা সিদ্ধান্ত লইবো, এরপরে এই মানুষ ডাহো।
তো স্বাভাবিক এই ধরনের এই কোম্পানি ভিসার ক্ষেত্রে।
তবে সব ক্ষেত্রে অলদি মেইন হতা অলদি ইতারাত্তুন অনর কনফিডেন্ট লেভেল হাই থাকা ফরিবো।
কনফিডেন্ট হাই থাকা ফরিবো। আর ইতারা ইংলিশের লইবো। তো এই ক্ষেত্রে অনর যিয়ান ইতারা গিয়া করে, ইয়ান ইতারা আনসার ভেবে দেয়া ফরিবো।
তো সব মিলিয়ে Dubai, Qatar, Oman, Saudi আরব, আর বিশেষ করে সাতকানিয়া লোহাগাড়ার মানুষ সকল একটু মিডল ইস্টত বেশি যায়। এক্ষেত্রে কিরকম সেবা অনরা দিতে লাইগ্গন?
দুবাই তো ওই তো অনর এখন ভিসা বন্ধ, দুবাই স্টুডেন্ট ভিসা আছে। তারপর বিভিন্ন দেশে তো এখন মিডল ইস্ট প্রায় বন্ধ, সৌদি আরব বাদে। তো অন্যান্য ভিসা যখন খুলে তখন ইনশাল্লাহ প্রসেসিং করা যাবে, সমস্যা নেই, টিকিট দেওয়া যাবে। তো এই ইনশাল্লাহ।
তবে আরেকখান হতা অলদি বিভিন্ন ট্রাভেল এজেন্সি সেবার নামে প্রতারণা গরে। আঁরা কি হনো ধরনর, আশা গরি এন্ডিল্লা প্রতারণার শিকার তো অনর মাধ্যমে আশা গরি আঁরা ন অইয়ুম এন্ডিল্লা আর কি।
না, ইনশাল্লাহ, আশা করি ন অইবেন ইনশাল্লাহ।
অনরার ঠিকানান দন না।
SM International Tour and Travels, 106, second floor, ice park, Lohagara, Chittagong.
Freelancing course গরি, কোর্সও চালু গরি এডে। বিশেষ গরি আঁরার লোহাগাড়ার নিজে যারা ইন্টার পাস গরি, এসএসসি পাস গরি, তারা যদি চায় একটু ফ্রিল্যান্সিং গরি এরা নিজের ভাগ্য পরিবর্তন গরিবো। তো এই অনর এডে আইলে ফ্রিল্যান্সিং শিখিয়েরে তারা ঘরত বইয়েরে বৈদেশিক মুদ্রা অর্জন গরি তাইলে তো আঁরার লাই এক্কান প্লাস পয়েন্ট ইয়ান, লোহাগাড়াত থাইয়েরে বিদেশর ডলার ইনকাম গরন ইয়ান। তো এ বিষয়ে কিছু হন, হতটুকু অনরার রিকোয়ারমেন্ট, ইতারা তো কিছু হন, অথবা অনরা কিরকম সেবা দিবেন?
না, ফ্রিল্যান্সিং ক্ষেত্রে অনর মিনিমাম যদি এসএসসি, এইচএসসি থাকে, তাহলে ফারে তারা ফকল ইজিলি ইংলিশেরও গিয়া তো। তো এই অনর ক্ষেত্রে কম্পিউটার একটু এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্স থাকলে ভালো, বেটার। তো এক্ষেত্রে আমরা অনর আসলে ফ্রিল্যান্সিং তো মানুষ ফেসবুক যে হার ইউজ করে, আঁই তো মনে হদ্দে যদি উগ্গো মানুষ যদি একটু কনফিডেন্সলি যদি যে হনো সাইডে যদি হাজ করে, তারা যদি ধরন আউটসোর্সিংয়ে হাজ করতে চায়, ইয়ে করতে চায়, ইতারা একটু চেষ্টা করলেও শুধু ফেসবুক দিয়ে অনেক কিছু করা যায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লোহাগাড়া বটতলী শহরের ব্যস্ততম মার্কেট আইস পার্কের দ্বিতীয় তলায় আজকে SF International Tours and Travel আমরা উদ্বোধন করেছি। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সেলিমুল্লাহ ভাই নতুন উদ্যমে নতুন একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছেন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা যতটুকু জেনেছি, America, Canada, UK, Australia, Europe, বিভিন্ন দেশে, উন্নত দেশে ছাত্রছাত্রীদের স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের ব্যবস্থা এখানে আছে। এরপরে জাপান থেকে শুরু করে উন্নত দেশে মানের স্যালারি দিয়ে সেখানে চাকরির সুযোগ নিয়ে যাওয়ার সুবিধাও এই প্রতিষ্ঠানে রয়েছে। উমরা এবং হজে যাওয়ার জন্য ভিসা প্রসেসিংয়ের যে ব্যবস্থা সহজে এই প্রতিষ্ঠানে রয়েছে। এরপরে সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েত বিভিন্ন দেশে এখান থেকে যাওয়ার ভিসা প্রসেসিংয়ের ব্যবস্থা তিনি রেখেছেন। আসলে এই জগতে মানুষ ব্যাপকভাবে হয়রানির শিকার হয়। আমরা আশা করব সেলিমুল্লাহ ভাই যে এই প্রতিষ্ঠান আজকে উদ্বোধন করেছেন, এটার মাধ্যমে যারা কাস্টমার থাকবে তারা যেন কোনো প্রকার হয়রানির শিকার না হয়। এইভাবে তিনি মানুষকে সেবা দিয়ে এই জগতের প্রতি মানুষের যে ভুল বোঝাবুঝি রয়েছে এটা দূর করবেন। এবং তিনি সেখানে আরেকটা ব্যবস্থা রেখেছেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনলাইনের যে আয় করার সুযোগ, এটা একটা নতুনভাবে তিনি এই লোহাগাড়ার মানুষের জন্য ব্যবস্থা করেছেন। এখানে এই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে তিনি এই দেশে বিশেষ করে ছাত্রছাত্রী যারা বেকার আছে, লেখাপড়া করার সাথে সাথে ঘরে বসে মানসম্মত আয় করার জন্য যে ব্যবস্থা, এটার প্রশিক্ষণের ব্যবস্থা তিনি রেখেছেন। এটা এই এলাকার ছাত্রছাত্রীদের জন্য একটা নতুন সুযোগ। আমি আশা করি তিনি এই প্রতিষ্ঠানের যারা কাস্টমার আসবে তাদেরকে তিনি ভালো সেবা দিয়ে তিনি নিজেও উপকৃত হবেন, এই এলাকার মানুষকেও উপকৃত করবেন। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এসএফ ইন্টারন্যাশনাল আজি উদ্বোধন অইয়ে। আঁরা চাই, আঁরা লোহাগাড়ার মানুষ হনো এই হয়রানি ছাড়া অন্য অন্য এজেন্সিত্তু বারা যদি এডে সুযোগ সুবিধা যদি ভালো দিলে, তইলে আঁরার লোহাগাড়ার মানুষ সুযোগ সুবিধা ভালো পাইবে। আলহামদুলিল্লাহ।